হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। সকলে কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও আছি মোটামুটি। তো গুড মর্নিং। দেখো আজকে দিনটা অন্যভাবে শুরু করলাম। আজকে আর রাতের কোনো রুটিন শেয়ার করব না, আজকে শুধু সকালের যা রুটিন থাকবে সেটাই আর কি শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো একটু স্কিন কেয়ার করে নিলাম, তো একটা ক্রিম মেখে নিলাম আর ওদিকে একটু লিপ বাম দিয়ে নিলাম। যেহেতু এখন হচ্ছে শীতের সময়, তো একটু স্কিন কেয়ার না করলে তো হয় না, তো সেই জন্য। আর তো দেখো এখানটা একটুখানি একটু অর্গানাইজ করছি, কারণ এখানটা না এলোমেলো হয়েছিল বন্ধুরা। তো সেইখানে একটা ফেস ওয়াশ আর এখানে হচ্ছে ব্রাশ, পেস্ট সব কিছু এখানে রেখেছি, আর হাতের কাছে পেতে খুবই সুবিধা হয়। তো এখানে হচ্ছে দুটো ওই মানি প্ল্যান্ট গাছ রাখা হয়, তো সেই জন্য আর কি ভাবলাম যে ওটাকে আর কি রোদ্রে দিয়েছি, আর তার সাথে এগুলো এখানে রেখে দিয়েছি। জায়গাটা খুবই ছোট যেহেতু। আর দেখো এখানে কৃত্তিকার জন্য একটু ডিম সেদ্ধ দিয়েছি, আর এদিকে দেখো ভাত হয়ে গেছে। তো ভাতটা না হয়ে গেছে বলতে আগের দিন রাত্রে ভাতটা অনেকটা করেছি, তো অনেকটা বেঁচে গিয়েছিল ভাত, তো ভাবলাম এটা আমার আর কৃত্তিকার হয়ে যাবে। তো কৃত্তিকা তো স্কুল খুলে গেছে, তো সেই জন্য তো আমি এখানে দেখো জানলাটাকে খুলে দিয়ে, আর খুব সুন্দর রোদ উঠেছে, তো একদম ঝলমলে রোদের মধ্যে কাজ করতে বন্ধুরা বেশ ভালো লাগে। তো এক কাপ গ্রিন টি নিয়ে চলে এসেছি, তো কৃত্তিকাকে একটুখানি পড়া দেখিয়ে দিয়ে তো এক কাপ গ্রিন টি খেয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে খুবই একটা কষকষ মতো, ওই তেতো মতো, তো কি আর করা যাবে, তো এটাই সকালে খেতে হবে। তো দেখো তারপরে হচ্ছে কৃতিকা টিফিন বানিয়ে নেবো। আজকে একটু দুধ দিয়ে আর কি সুজি বানিয়ে নেব, তো হালকা সুজি। তো এখানে একটু ওই কাজু কিশমিশ আর একটু অলিভ অয়েল তেল দিয়ে আর কি, আর একটু ভেজে নিয়ে হালকা মতো এখানে হচ্ছে কিশমিশ আর কাজুটা হালকা একটু ড্রাই রোস্ট করে নিয়ে, তো সুজিটাকেও একটু রোস্ট করে নিয়ে দেখো এই দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি, নিয়ে আর কি দুধটা দিয়ে আর কি সুজিটা করব। তো হচ্ছে রেগুলার তো একঘেয়ে মানে রুটি বলো বা রোল বলো বা অন্য কিছু বলো বা ম্যাগি বলো, এগুলো তো সবসময় খেতে চায় না। তো ওকে জিজ্ঞাসা করেই আর কি আমি এটা করলাম। তো জিজ্ঞাসা করলাম যে কৃত্তিকা তুমি কী খাবে, তো তখন বললো মা তুমি একটুখানি ওই সুজির হালুয়া বানিয়ে দাও, তো সেটা আর কি নিয়ে যাবো স্কুলে। তো এদিকে হচ্ছে পাঁচ মিশালি সবজি, তার মধ্যে না বন্ধুরা একটু কাঁচা টমেটো দিয়েছি, তো কি কালারফুল লাগছে, সুন্দর লাগছে দেখতে সবজিগুলো। আর এখানে হচ্ছে দেখো হাতে হচ্ছে মশলা বড়ি, হাতে মানে প্যাকেটের যে সমস্ত বড়িগুলো দেখছো না বন্ধুরা, এগুলো হচ্ছে আমি সুন্দরবন থেকে ওই হাতে তারা দিয়েছিলেন যে গ্রামের যে গ্রামবাসীরা ছিল, তো ওরাই বললো যে আমরা এগুলো হাতেই দিয়েছি। তো সেখান থেকে ওই এক একটা প্যাকেট ওই 20 টাকা করে নিয়েছিল। তো তাই জন্য আমি ওই হাতে দেওয়া বড়িগুলো আজকে দেবো। তো মশলা বড়িটা খেতে বন্ধুরা দুর্দান্ত সুন্দর। আর এগুলো হচ্ছে এমনি বড়ি, তো সবই কলার ডালের বড়ি আর ওই কুমড়ো, চাল কুমড়ো দিয়ে তৈরি হয়। তো এটাই। আর দেখো এখানে হচ্ছে বড়িগুলো একটুখানি ওই হামানদিস্তাতে একটুখানি ওই একটু গুঁড়ো করে নিয়ে হালকা তারপরে একটু ভেজে নিলাম। তো ভেজে নিয়ে তো দেখো পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা আর এর মধ্যে পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছি। তো এত সুন্দর কালারফুল লাগছে দেখতে, সত্যি সবজিগুলো দেখে না বন্ধুরা তো মনটা ভরে গেল। তো কিছুই দেবো না, একটুখানি ওই আদা গ্রেট করে আর একটু জিরে করে ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। আর লাস্টে ওই ভেজে রাখা বড়িগুলো একটু দিয়ে দেবো, দিয়ে সামান্য মতো জল দিয়ে আর কি নামিয়ে নেবো। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে। তো তারপর যা আমি কাচতে দিয়েছিলাম সেগুলো প্রায় আর কি শুকিয়ে এসছে। তো সেগুলো নিয়ে আজকে ভাবছি ছাদে যাব। তো ছাদে এত সুন্দর রোদ উঠেছে বন্ধুরা, একদম ঝলমলে রোদ। তো 1 ঘন্টা মতো যদি জামা কাপড়গুলো যদি দিয়ে থাকে তো সেগুলো একদম শুকিয়ে যাবে। তো সত্যিই শুকিয়েই গেছিলো। তো এত হাওয়া দিচ্ছে, কিন্তু দেখো কিন্তু হাওয়া মানে বইছে, তো সেইটা থেকে কিন্তু দেখো রোদ কিন্তু খুব বন্ধুরা উঠেছে। তো প্রায় কয়েকদিন ধরে একদম রোদ ছিল না, আর এখন রোদ উঠেছে একদম ঝলমলিয়ে। তো দেখো এখানে যত সব কৃতিকার স্কুলের ড্রেস, আমার জামা, নাইটি যা ছিল সমস্ত কিছু একেবারে এখানে মেলে দিয়ে তো 1 ঘন্টা মতো আমি রেখে দিয়ে তো নিচে চলে যাব। তো এখানে আমার মাছের ঝোলটাও হয়ে গিয়েছে। তো তারপরে দেখো এখানে হচ্ছে গ্যাসটাকে, রান্নাঘরটাকে আর কি ক্লিন করে নেবো, কিচেনটাকে। তো আগে যে কটা বাসন ছিল সেগুলো দেখো হাতে আমি ধুয়ে নিই। এগুলো আর কি আমি যে আমার যে কাজের দিদি আছে তো তাকে আমি দিই না, ওই কাঁচের জিনিসপত্র মানে আর কি ভেঙে ফেলবে বা কাঁসার জিনিসপত্র হয়তো বেশি ঘষা মাজা করলে একটা দাগ হয়ে যায়, তো সেই জন্যে আর কি। আর এই গ্যাসের যে ওভেনের যে ঝিকগুলো আছে না বন্ধুরা, তো সেগুলো আমি নিজে আর কি ধুয়ে নিই। তো মানে হয় না যে কাজের দিদিরা মাজলেও অতটা যত্ন করে বা অতটা সেইভাবে মাজে না, তো নিজে যতটা যত্ন করে করব সেটা কিন্তু বন্ধুরা একদম তারা যত্ন করে করবে না। তো দেখো এখানে ভাবলাম কি যে শীত তো করছে, তো একটুখানি কফি খেয়ে নিই। তো দেখো একটুখানি ওই দুধ ছিল কৃতিকা, তো কৃতিকা খেয়েছিল আর কিছুটা দুধ বেঁচে গিয়েছিল, তো সেটা দিয়ে আর কি একটু কফি করে নিচ্ছি। আর লাস্ট একটু আখের চিনি দিয়ে নেব। তো দেখো চলো গরম গরম ধোয়াটা কফি তো দুপুরবেলা, তো একটু পরে আর কি স্নানটা সেরে নেবো। তো এখন তো ওই পুজোটা দিতে পারছি না। আর চলো বন্ধুরা তোমাদের সাথে কিছু জিনিস কিনেছিলাম, তো সেটা শেয়ার করা হয়নি। তো দুটো সোয়েটার কিনেছিলাম, তো এই একটা ব্লু রঙের মানে স্কাই ব্লু, আর একটা এই দেখো ঘিয়ে ঘিয়ে কালার যেটা হয়, তো এই দুটোই কিনেছি।
তো কেমন হয়েছে সোয়েটার দুটো তোমরা জানিও। ধুলো ছাড়ার জন্য যে পালকগুলো হয় না বন্ধুরা, তো আমি না কৃতিকার দোকানে খাতা কিনতে যাওয়ার সময় তো তখন দেখলাম যে এটা মানে ওখানে রয়েছে, তো সেখান থেকে আর কি একটা নিয়ে এসেছি। তো শীতের মধ্যে না মানে ওই একটা কাপড় দিয়ে মুছলে না বন্ধুরা জলে তো হাত দিতে পারছে না, মানে কনকনে ঠান্ডা, তো ভাবলাম যে এরকম একটা নিয়ে আসি, তো ধুলো সুন্দর আর কি পড়ে যাবে। আর মানে এই খাঁজগুলোতে না বন্ধুরা খুব ভালো করে ক্লিন হয়ে যায়। তো এত সুন্দর জিনিসটা একদম নরম প্লাস্টিক দিয়ে তৈরি, তো খুব সুন্দর। দেখো সমস্ত দরজা জানলা, তারপর দেখো এই ফ্রিজের মাথা, তারপরে সমস্ত কিছু কাঠের জিনিস যত কিছু আছে উডেন ফার্নিচার সমস্ত কিছু সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। তো সত্যি হয়তো একটু ধুলো নিচে পড়ছে, কিন্তু একবারে বন্ধুরা যদি ঝাড় দিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে একদমই ক্লিন হয়ে যায়, অতটাও আর কি নিচে ধুলো পড়ছে না। তো সমস্ত কিছু আর একটু লম্বা মতোও আছে, তো সমস্ত কিছু একবারে সুন্দর করে আমি ক্লিন করে নিতে পারছি। গত ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমরা প্লিজ এইভাবে একটু পাশে থেকো আর একটু সাপোর্ট করো। আমার ভিডিও দেখতে একটু লেট হচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। আমি কিন্তু হয়তো একদিন দেরি হলেও কিন্তু তোমাদের ভিডিও আমি দেখে দেবো। আর সমস্ত গ্রোসারি আইটেম যেগুলো ছিল সেগুলো দেখো এখানে ঢেলে নিচ্ছি, আর কিছুটা ঢালবো না, সেগুলো হচ্ছে রেখে দেবো। কিছুটা ঢেলেছি আর কিছুটা ঢেলতে হয়তো আমার লাগবে না। তো আটা ওদিকে তেলটা এখনও শেষ হয়নি, সেজন্য আমি এগুলো আর কি ঢেলে নিচ্ছি না। আর এখানে জিরে, হলুদ, ডাল, ছোলার ডাল যা ছিল সমস্ত কিছু আর কি মানে ঢেলে নিচ্ছি। আর এখানে কিছু কাজু কিশমিশ ছিল, তো এমনি মানে যেটা হয় সেটাই নিয়ে এসেছিলো, সেটা প্যাকেটের ছিল না। তো দেখো এখানে মসুরির ডালটা শেষ হয়ে গিয়েছিলো, অল্প একটুই ছিল। তো ডালের মধ্যে দুরকম ডালই খাওয়া হয়। আর যদি ইচ্ছে হয় কোনো দিন তখন হয়তো একটু মুগ ডাল হয়তো কিনে খাওয়া হলো, সেটা খুব রেয়ার বন্ধুরা। তো এখানে দেখো সমস্ত কিছু আমার মশলা যা ছিল আমি সমস্ত কিছুই আর কি ঢেলে নিয়েছি। বন্ধুরা তোমরা প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো শীতের মধ্যে ঝলমলে দিনে মানে কাজ করতে খুবই ভালো লাগছে। হঠাৎ করেই দেখছি মা আর কি চলে এসেছে, তো মাকে বলেছিলাম যে একটা চায়ের একটা ওই একটা বাসন হয় সেটা আনার জন্য, তো মাকে বলেছিলাম, তো সেটা মা এনেছে, কিন্তু মানে অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো এটা আর কি দুধ জাল দেওয়ার জন্য হবে। আর মা না ওখানে প্রচুর সবজি পাওয়া যায়, যেহেতু একটু গ্রামের দিক, তো সেজন্য এখানে সবজি ভালো ভালো সবজি এনেছে, তো এটা আমার 2-3 দিনে আর কি হয়ে যাবে। আজকের ভিডিওটা বন্ধুরা বেশি লম্বা করলাম না, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর সাবধানে থেকো। টাটা।